Rangpur এর পীরগঞ্জের বাবনপুরের নিজ বাড়ির প্রাঙ্গণে শহীদ আবু সাঈদের সমাধি। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করে গণভোটে হ্যাঁ যাত্রা শুরু করল জাতীয় ছাত্র শক্তি। 18 জানুয়ারি এই কর্মসূচি উদ্বোধনের সময় তাদের লক্ষ্য সম্পর্কে কথা বলেন জাতীয় নাগরিক পার্টি ও জাতীয় ছাত্র শক্তির শীর্ষ নেতারা।
ছাত্র শক্তির হ্যাঁ যাত্রার শুভ উদ্বোধনের এই মুহূর্তে আমরা শহীদ আবু সাঈদের কবরের পাশে দাঁড়িয়ে আছি। আবু সাঈদের কবর আমরা জিয়ারত করেছি, আবু সাঈদের বাবা মায়ের সঙ্গে কথা বলেছি, আমরা তাদের দোয়া নিয়েছি এবং আমরা মনে করি যে আবু সাঈদ যে নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিলেন, একটা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, একটা গণতন্ত্রের বাংলাদেশ যেখানে মানুষের ভোটাধিকার থাকবে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সুন্দরভাবে নাগরিকের সেবা প্রদান করবে এবং একই সাথে এক দলের কর্তৃত্ব বা এক ব্যক্তির কর্তৃত্বে নয়, এবং একটা অংশগ্রহণমূলক পদ্ধতির মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামোটা পরিচালিত হবে। তেমন ধরনের সংস্কার প্রস্তাবনাগুলো জুলাই সনদের মধ্যে সন্নিবেশিত হয়েছে এবং সেই জুলাই সনদকে পরিপূর্ণভাবে বাস্তবায়নের জন্য জনগণের রায় নেওয়ার জন্য গণভোটে সেটাকে ছাড়া হবে এবং সেই গণভোটে বাংলাদেশের জনগণ তারা হা ভোটকে জয়যুক্ত করে বাংলাদেশ যে পুরনো ফেসিবাদী কাঠামো সেখান থেকে উত্তরণের দিকে অগ্রসর হবে এবং নতুন এক গণতান্ত্রিক কাঠামোর দিকে আমরা ধাবিত হব। তারই লক্ষ্যে আজকে জাতীয় ছাত্র শক্তি তাদের গণভোটের জন্য ছাত্র শক্তির হ্যাঁ যাত্রা আজকের মতো করে আমরা সুন্দর করে উদ্বোধন করছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমাদের আজকের যে প্রোগ্রামটি লঞ্চ করা হলো এটা মূলত ছাত্র শক্তির হ্যাঁ যাত্রা এবং আমরা যে গণভোটের হ্যাঁ ক্যাম্পেইনটি মূলত আমরা সারা দেশে করছি, করার জন্য যাত্রা শুরু করেছি। আজকে শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে আমাদের এই যাত্রা শুরু হলো। আমরা ইতিমধ্যে দেখেছি ছাত্রদল একটি নো ক্যাম্পেইন করেছে, বিএনপিও লোকাল অনেক জায়গায় নো ক্যাম্পেইন করছে, কিন্তু আসলে জুলাইয়ের মধ্যে দিয়ে আসলে আমরা এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে যত কার্যক্রম আমরা আওয়ামী লীগকে হটানোর পরে পাচ্ছি, জুলাইয়ের মধ্যে দিয়ে কিন্তু পেয়েছি। তো যারা এর বিরোধিতা করবে ওরা চাওয়ার পরে কিন্তু এখন আবার হ্যাঁ এর পক্ষে কথা বলছে। তো আমরা আশাবাদী জুলাইয়ের পক্ষে সকল শক্তি হ্যাঁ এর পক্ষে থাকবে। আমরা মনে করি যে যদি এই জুলাই সনদ বা এই সংস্কার বাস্তবায়ন না হয় তাহলে এখানে ভারতীয় আধিপত্যবাদ থেকে শুরু করে আওয়ামী যে সিস্টেম সেটা বলবৎ থেকে যাবে।
আমি মনে করি এটি বাংলাদেশের মানুষ জেনে বুঝে হ্যাঁ পক্ষে জনজোটের সৃষ্টি করেছে। বাংলাদেশের মানুষ চায় না আর একই ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাক। বাংলাদেশের মানুষ চায় না যে তত্ত্বাবধায়ক সরকার আবার বিলুপ্ত হোক। বাংলাদেশের মানুষ চায় না যে তত্ত্বাবধায়ক সরকার শুধুমাত্র সরকারি দলের আধিপত্য থাকুক। বাংলাদেশের মানুষ কোনোভাবেই চায় না যে সকল সাংবিধানিক এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো সরকারের একমাত্র সরকারি দলের আধিপত্যের মধ্যে থাকুক। বাংলাদেশের মানুষ এই পুরনো আওয়ামী সিস্টেম চায় না, বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চায়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।